Welcome friends, সামনেই লোকসভা ভোট। এই ভোটে ভোট কর্মীরা অর্থাৎ পোলিং অফিসার, প্রিসাইডিং অফিসাররা গুরুতর দায়িত্ব পালন করবেন এবং ভোটের সঙ্গে একাধিক প্রক্রিয়া যুক্ত, পুঙ্খানুপুঙ্খানু সব প্রক্রিয়া জানার দরকার যে কীভাবে করবেন। অবশ্যই আজকের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি হলো অন্ধ ও অশক্ত ভোটারের ভোট দেওয়া 2024 এই যে লোকসভা ইলেকশনে যারা যাবেন, যদি অন্ধ ভোটার আসে সেক্ষেত্রে আপনি কী করবেন, পুরো প্রক্রিয়া দেওয়া আছে, নির্বাচন কমিশনের গাইডলাইন দেওয়া আছে। দেখুন, ভিডিওটি শেয়ার করুন, যাদের লাগবে তারা দেখে নেবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসুন শুরু করা যাক। এই যে অন্ধ ও অশক্ত ভোটারের ভোট দেওয়া, ড্যামি ইভিএম ছাড়াও অন্ধ ভোটার একজন সঙ্গীর সাহায্য নিতে পারবেন। সঙ্গীর বয়স 18 বছরের নিচে হবে না। তিনি একই বুথে একদিনে একজন মাত্র ভোটারকেই সঙ্গী হবেন, ভোটারই সঙ্গী হবেন। সঙ্গীর থেকে একটি ঘোষণাপত্র নিতে হবে যে তিনি ভোটারের ভোটটি গোপন রাখবেন। ফর্ম 14 এ অন্ধ এবং অশক্ত ভোটারের তথ্য লিপিবদ্ধ হবে। কোনো ভোটকর্মী সঙ্গী হতে পারবেন না। অশক্ত ভোটার যারা নিজের একক প্রচেষ্টায় ভোট দিতে সক্ষম নন, তারা ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত একজন সহযোগী বা সঙ্গী নিতে পারবেন। তবে সেই সহযোগী সঙ্গী কোনোভাবেই ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে যাবেন না। তবে এই নির্দেশটি কেবলমাত্র সেই ভোটারদের ক্ষেত্রেই প্রযোজ্য যাদের শুধু চলাফেরার জন্যই সহায়তার প্রয়োজন। এ বিষয়ে প্রিসাইডিং অফিসারকেই সিদ্ধান্ত নিতে হবে। ধারা 49 এন এর উপধারা 2 মোতাবেক প্রিসাইডিং অফিসার ফর্ম 14 এতে সেই সমস্ত নির্বাচকদের বিশদ পূরণ করবেন যারা কোনো সঙ্গীকে ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত নিয়ে গিয়ে তার সাহায্যে ভোট দিয়ে থাকেন। তবে সঙ্গী ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে না গেলে তার বিবরণ 14 এতে লেখার প্রয়োজন নেই। স্ক্রুটিনির সময় উপরোক্ত ফর্ম 14 এ স্ক্রুটিনির অন্যান্য নথির সাথে, যেমন form 17A, presiding officer diary দেখা হবে। এর কারণ হলো কোথাও অনেক বেশি সংখ্যায় সঙ্গী নিয়ে অন্ধ ভোটার এলে নির্বাচন আদৌ অবাধ হয়েছে কি না সে নিয়ে প্রশ্ন উঠতে পারে। ধারা 49 এনের উপধারা 1 মোতাবেক একজন ব্যক্তি কেবলমাত্র একজন ভোটারেরই সঙ্গী হতে পারবেন। সঙ্গীর ডান হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগাতে হবে। প্রথমত ভোটারের বাঁ হাতের তর্জনীতে কালি লাগাতে হবে। কোনো ভোটার তার সাথে কাউকে সঙ্গী হিসাবে নিতে চাইলে সঙ্গীর ডান হাতের তর্জনী পরীক্ষা করে দেখতে হবে যে সেখানে কোনো কালির দাগ আছে কি না। দাগ থাকলে সেই ব্যক্তিকে সঙ্গী হিসাবে ভোটার নিতে পারবেন না।
ভোটার ভোট দিয়ে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই সঙ্গীয় ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে যেতে হবে। তাহলে দেখলেন অন্ধ ভোটারের ক্ষেত্রে কী করতে হবে। এবারে দুটো ডিক্লারেশন ফর্ম থাকে, যারা করেছেন তারা জানেন, যারা নতুন যাবেন দেখে রাখুন। Declaration by the companion of blind or infirm elector, অর্থাৎ যিনি অন্ধ ভোটারের ডিক্লারেশন বাই the companion, মানে এটা যিনি যাবেন অন্ধ ভোটারের সঙ্গে তিনি ডিক্লারেশন দেবেন, একটা ডিক্লারেশন এটা উনি দেবেন। এই যে এখানে রয়েছে ফর্মটা ইজি ফিল আপ করাটা এমন কিছু ব্যাপার নয়। এবারে আরও একটি ফর্ম রয়েছে যেটা হচ্ছে প্রিসাইডিং অফিসার করবেন। এই যে এখানে রয়েছে proforma for report on the voting by the visibility impaired voter, মানে অন্ধ ভোটারের ক্ষেত্রে এই দুটো ফর্মই রয়েছে, ফিল আপ করতে হবে। এটাকে প্রিসাইডিং অফিসার ফিল আপ করে উনি সই করবেন। তাহলে দেখলেন এই দুটি ফর্ম কিন্তু রয়েছে। এছাড়া অন্ধ ভোটার এলে কী করতে হবে সেটা সবথেকে বড় জানা দরকার। ফর্মগুলো যে কেউ হয়তো একটু দেখলেই ফিল আপ করতে পারবে, কিন্তু নিয়মকানুন কী আছে সেটাই দেখার। ধন্যবাদ।